আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রতিদিনের মতন চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের বাসায় দেখেন কি রান্না বান্না চলতেছে, একটু দেখাবো।
এই দিকে বাগার দিই।
তো মায় হলো ওই জায়গায় পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে বসলো, এই যে বুট বাগার দিবে। আর আজকে আমরা হলো খাওয়া দাওয়া করবো কি দিয়ে, এই যে সর্ষা দিয়া ইলিশ, এই যে সর্ষা ইলিশ, তো এটা দেওয়া হলো। আর এখানে আছে ভাত, তো দিয়ে খাওয়া দাওয়া করবো। আমুরে বললাম যে একটু বুট বাগার দাও, সবাই মিলে হলো বসে বসে খাই আর গল্প করি।
মরিচগুলা জাল আছে বাড়তি।
অত বেশি জাল না, অত বেশি জাল না।
হুম, আর দিন এই দুটো দিয়ে দিন,
হ্যাঁ দিয়ে দাও, দাও।
তোরা তো আবার জাল খাস।
শুকনো মরিচ দিয়ে বাগার দিবা না? হ্যাঁ। আলু, আলু দিতা না?
একদম
আছে না ওই যে, দাও।
আছে বেটা।
ওই যে আব্বু কইতেছে দুই তিনটা আলু দিও।
ও তো কইবই রে।
এই যে আপনাদের আঙ্কেল রে দেখেন,
তাহলে ভালোই।
দুই তিনটা আলু দিলে মনে হয় ভালো হইব আব্বু।
হ্যাঁ
তাহলে খাওয়া দাওয়া করছো না?
হ্যাঁ, ঠান্ডা লাগতেছে, খাওয়া নেই, ঠান্ডা পানি।
মাফলার টাফলার লাগায় নিছে।
কি করবি, আজকে হেভি ঠান্ডা পড়ছে।
হ্যাঁ, গতকালকে রাতের থেকে ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে গা।
মনে হচ্ছিলাম তার ঠান্ডা পড়বো না, কারণ যে শেষ দিকটা ওখানে পড়তেছে।
এই সময় হলে এখন পিঠা খাবে, সবাই মিলে একটু গল্প গুজব করবে।
টাকাই খা বাবা, টাকা না সব কিছু।
তা এখন মনে করেন যে সবাই বাসায় আমাদের যে মেহমান আসবে আগামী সপ্তাহে, আল্লাহ বাঁচাইলে সবাই চলে আসবে। তো আমরা সবাই এর আগের থেকে প্রিপারেশন নিতেছি, কারণ কে কোনটা দিবে মেহমানরে।
দুলনার লেগে পাগল হয়ে গেছে, আমার পোলারে দুলনা দিবা।
দোলনা।
ওই যে আরিফের দুলনা যে আছে না, এই দুলনা চাইছি। তোরা বাবা কয়টা, আমি কই কি মানে মার্কেটে গেলে সে কোন কয়টা আনতেছে কেমন কয়টা।
হুম, আহুক আগে দুনিয়াতে আসুক।
ধন্যবাদ দিবা।
সবাই দোয়া করবেন আমার বোনের জন্য, সুস্থভাবে জানিয়ে আসতে পারে।
ওই জামা কাপড় কিনে দিয়েছি, বাবু নাই তো এই কাপড় চোপড় কিনে দিয়েছি।
নানি ফার্স্ট আছে।
হ্যাঁ, বাবু নাই তো কাপড় চোপড় কিনে দিছি। নয় আর নানি গায়ে দিতে পারে। আয়সারও তো দিছি, আয়সা হয়েছে পরে তো আমার আমি তো আগে কিনে দিয়েছি। আর ওই যে দুইটা তারা কম ইয়ে একটা কম্বলে না নিয়ে দিছত না বালিশ বুলিশ শুদ্ধ তগোটা আমাগোটা ওই যে বইরা থুয়ে দিছে না হেডি কালকে সেদিন কাই এর মা পায়েলের মা এগুলো সব ঝাড়ু দিয়ে আমি পরিষ্কার পরিষ্কার করে থুয়েছে।
হুম, তুলে থুয়ে দিছে। মানে আমার ছোট বোনের কথা বলতেছে যে আমার ছোট বোন সব পরিষ্কার করে থুয়েছে।
হুম, ঘর দুয়ার যাইরা ঝুইরা
মানে সবাই হলো কি
নোংরা দেখতে পায় না।
এই যে আপনার কত সোমবারে, মানে এই যে সোমবার চলে গেল, এই সোমবারের ভিতরেই দুনিয়াতে আসার,
এই সোমবার এইটা ছিল, আবার ডাক্তার কইছে যে বাচ্চা ছোট, মানে অপারেশন করতে হলে সমস্যা হয়ে যাবে।
তো এক সপ্তাহ আগায় নিয়ে গেল আবার।
হ্যাঁ, তারপরে যে এবার দিন গেছি।
না, তারিখ অনুযায়ী যদি আমরা ধরি না যে 25 তারিখে বলে ডেট দিছিল, তো আজকে তো 25 তারিখ হয়ে গেল।
হ্যাঁ, মানে ডেট
তা আসুক, খাতির জামা আসুক, আমরা অপেক্ষায় আছি, সবাই নিয়েই অপেক্ষায় আছি।
ঘুরাই নিয়েছে, বাচ্চা ছোট হয়ে গেছে গা, এর লেগে হেরা করলো না। আমি এই মঙ্গলবারে করবো। তা এই পরশু দিন গেছি মা পাইতে গেলা এবার দিন পরে বাচ্চা এরা যেদিনকে গেছে সেদিনকে দেখছে 2.5 কেজি, আর আমার লগে যখন গেছে তখন দেখ বাচ্চা 3 কেজি হয়েছে।
তা এখন হলো আমরা
এই দুই
এটা এখন কি কষাইতে হইব।
আলুটি কষাই দিব, আলু কষাই দিব, সিদ্ধ লেগে কষান লাগবো না, না কষাইলে
বুট সিদ্ধ আছে, সিদ্ধ করে রাখা আছে। না, ওটা তো আছেই।
নাম আছে।
আলুটা একদম গিচি গিচি করে দিও, হ্যাঁ।
হ্যাঁ, ওই যে লুটুসের নাম করে দেবো, লম্বা করে না, ওই গোল গোল করে দিই।
না না, লম্বা করে না। আর আমি দেখেন না বাইরের থেকে আইছি, বাইরের থেকে আর পরে দেখেন পুরা বাইরে তো দাঁড়ায় থাকাই যাবে না।
এই বাতাস আজকে আরো বাতাস বেশি পড়ছে,
হ্যাঁ, আজকে আরো বাতাস বেশি পড়ছে।
অনেক বাতাস পড়ছে। দেশ গ্রামে মাসে দেশ গ্রামে শীত করে, শীত করে কে কইছে দেশ গ্রামে শীত করে?
দেশ গ্রামে শীত করে না কেন?
না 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 না, এটা মানুষে ভুল কয়। দেশ গ্রামে মনে করো 7টা না বাজে রোদ উঠতে জায়গা, রোদ উঠতে জায়গা আলা কেন ঘরের সামনে রোদ।
হ্যাঁ,
হ্যাঁ, দেশ গ্রামে এই নেই কে শীত করে না। রাইতে শীত, ঘরে দুয়ার মুয়ার লাগাই দিলে একটু শীত নেই।
বাসার গেট।
হ্যাঁ, আর সন্ধ্যার সময় যদি তুমি রুমের গেট খুললে ওরে বাবা রে বাবা, কাঁপায় নাচা হেলায়।
আর গেট গেট লাগা রাখলে এক ফোঁটা বাতাসও যায় না, ইয়েও যায় না, একেবারে ঘর গরম হয়ে যায়। আর মাইয়া তো বাড়া নিলে পাগল হয়ে যাবে।
আইসায় <laughs> আমার ভাগ্নির কথা বলতেছে।
ও বাড়ি যাবো গা। এই যে আমার লগে ঘুমাইব, আজান দেয় ওখানে মায়ের বেশিতেছে। পরে আমি মেয়ে আর রাখুন যাবো না ধর,
<laughs>
বললাম না ছোট মানুষ। কয় 2 দিন থেকেছি, 2 দিন কুলের তার নামাইতে পারি না।
এবার আলুর দম আর খাওয়া হইলো না।
সেদিন না পাকালে খালি
না, আমি খাই নাই, কিসমতে ছিল না, এই জন্য খাইতে পারিনি।
ডিম কালকে ঘরে আলু আছে। আবার বাড়িতে নাই, 4 কেজি পেঁয়াজ কিনলাম, 2 কেজি আলু কিনলাম।
বাসায় আজকে হলো বোয়া পাকানোর কথা ছিল, বোয়া পাকাইতে পারে নাই কেন,
গ্যাসের লেগে তো পাকাইলাম না।
মানে আমাদের ওই বাসায় হলো গ্যাস ছিল না, আবার এই জায়গায়
এনে ওই বাড়িতে নেই, এই বাড়িতে আসলে রুটি বানায় ওই বাড়িতে নেই, এই বাড়িতে এসেছে।
টাইনা হেসরায় নিয়ে আসবে, এই কারণে আর মায় ওই প্যারাই যায় নাই কে।
এই গ্যাস আইছে 3টা বাজে, এ রানতে রানতে 4টা বেজে গেছে গা। তো তোরে তাড়াতাড়ি তরকারি দিচ্ছে, স্যার ভাত খাইব খিদে লাগছে না, তাড়াতাড়ি তোর তরকারি দিয়ে তোর আব্বুরে দিয়ে পাঠাইছি।
হুম।
এই যে ই কিনছি ফুলকপি কিনছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজি করছি টমেটো দিয়ে, আর এই যে সরষে দিয়ে মাছ আনছি, আর ডিম রাঁধছি বলে বাবা উঠলে খাইতে দেবো।
হুম। এটাই কি চা? আব্বু না চা খাইতে চাইলো?
হ্যাঁ, আবার এডি খাইব, আবার চা খাইব কেমনে, চা আবার পরে দিন।
<laughs> দাও আস্তে ধীরে বানায় টানায় দাও,
চুলাটা ধরা
দাও চুলা ধরায় দেই।
করে
এই
হাত করে
দেখেন সাউন্ডটা দেখেন, হালকা হালকা গ্যাসে দিছি।
ও আবার গ্যাস আইছে 3টা বাজে, আমাকে একটু গ্যাস আইছে, হে যে কোনো রকম করে রাঁধছি।
যাক আছে যা আছে, মনে করেন যে খুব সুন্দর রান্না করা যাবে।
কি করবো আল্লাহ, হ্যাঁ ভালোই আছে। এরকম থাকলে তো আল্লাহকে দরবারে হাজার শুক্র করতাম।
হুম। টাউনে তো মনে করেন যে মানে আমাদের এই জায়গায় টাউন গুলোই করে, আমরা তো কামরাঙ্গি চরের এরিয়াতে থাকি, তো ওই জায়গাতে এখন গ্যাস নাই বললেই চলে, এক ফোঁটাও গ্যাস নেই।
একবারই নেই
রাতে 3টা বাজে গ্যাস আসবে, তারপর তো সবাই রান্না বান্না কইরা খাওয়া দাওয়া কইরা ঘুমাবে।
সব এন্দে বিল্লা না, সব জায়গায় মন।
এ আমাদের এই যে ইয়ে তো তো ওই বাসায়ও সকালবেলা গ্যাস থাকে না।
আমার বড় বোনে তো ইয়ের হেন সামনে ওই থানা মুনা সব হের গ্যাস একটাই।
দাও একখান লাড়া দিই আমি।
এটা ই হয়ে যাবো না, লাড়তে পারবা?
হ্যাঁ।
বুঝছো, ওটা আরেকটা ধোয়া দেয়া লাও।
অল্প দিস না এটি।
কি অল্প জিনিস, আলু দিতেছে ই দিতেছে দেখো নে, আমিও দেব নে
দেখতে নে এটুকু ইয়ে যাবে। ওই রে।
মাই কেমনে করে। তো আপনারা সবাই আমার সাথে থাকুন, দেখি আমার মনে হয় নাই করাইতে হইব।
হ্যাঁ, ওই যে অল্প দিস না,
নেই।
অল্প বেশি না।
হ্যাঁ
ছোটোর মধ্যে করলে একের ভাজা ভাজা হইব সুন্দর।
ঠিক আছে করো। ওই যে পেঁয়াজি হয়ে গেছে।
লবণটা সিদ্ধ করেনি, লবণটা সিদ্ধ করেনি, কি করে গেছে লবণ
আমার গতকালকে রাত্রে ঘুমায় রয়েছি, দেখি কয়টা বাজে তখন, 12 1:45টার দিকে, বুঝছো?
খিদা লেগেছে।
না খিদা লাগে না, দেখি শীতে কোকড়ায় গেতেছি গা।
কি করতে দিলি কম্বল না দিবি একটা একটা ই।
পরে জ্যাকেট গায়ে দিয়ে লইছি, আমি কই দূর ঠান্ডা লাগে ই করা যায় না, করো না। বুট বাগার দিতে যায় আমার মা পুরো বাড়ি ঘর
আরে এই যে ইয়া ঢাকনা ই করেন না,
পুরো অন্ধকার করে।
এই কারণে এই লাগে খুললা দিছি না, এখন চলতেছে।
হ্যাঁ লাড়া যায়, কইলাম না
হ্যাঁ লাগা যাবে না তো, আমি তুই করে লাগতেছি রে।
এই করে তুই করে দেখেছে গা।
না এই করে তো এই করে না, এটা জিরা টালতে লিস
আর জিরা টিরা সব দেওয়া হয়ে গেছে।
না, জিরা দেই নাকি, জিরা ভাইজে দিই।
আমার আব্বু হলো কাশতেছে দেখেন। কে
আস্তে আস্তে বলে ঠিক দিছি।
বা এটা খুললে দাও জানলাটা। আমি দৌড়ায় এসে যে মেইন গেটটা খুলে দিলাম, যেন গ্যাসটা বাইরে হয়ে যায়।
আমি তো জিনারা জিনারা তো তাজা বাতাস, কালকে ছিল বাতাস নাকে মুখে।
গ্যাসটা বাইর হয়ে যায় এই কারণে গেটটাও খুলে দিলাম।
হ্যাঁ, আর দিন রাখো।
জানালা খোলা লাগবে না, আব্বার তো আবার শীত বেশি, আব্বু শীতের এইটা একটু বেশি না।
দাদি পুরো মেশের ঘরের জিনালা খোলা থাকে, বুঝলি?
কো কই না, ওই পর্দা সরানো, সবার গেটের জানলা পর্দা সরানো।
ওই যে বেটি ঘর।
আবার আম্মু ফুসকিটা দেখতেছে।
আল্লাহ, ছাদের মধ্যে আগুন জ্বলাইছে, ছাদে আগুন জ্বলাইছে দেখ,
হুম,
আগুন আগুন পোহায়
আগুন পোয়াইতেছে, আগুন পোয়াইতেছে।
ওই যে দেখছে,
যে ঠান্ডা পড়ছে।
এই যে দেখেন সবাই আগুন পোয়াইতেছে।
ওই যে তাহলে ছাদের মধ্যে কখন যায়
ওইটা কোনো
কি জানি পাকাইবো,
<laughs> যাক, তুমিও তো ভাগাইতেছো, কও।
ওই যে কি জানি না। ওই যে রুবিনারে ডাক করে,
ওরা ই করে
খালি আমার মেয়ের নাম এই রুবিনা, আর মেয়ের নাম আছে রুবিনা কই ডাক কথা তো এই রুবিনা।
<laughs>
হ্যাঁ, মানে শীতের মধ্যে কত কিছু মেয়ের রান বইলার কি দিয়ে, এই যে ছাদের মধ্যে ইয়ের মধ্যে খালি তরকারি
যাক, আমরা বুট বাগার দেখাইতেছি, এটাই বুঝতেছি।
মুরগি বেজা খাইব,
না। কইছি কি তরকারি তুলে যান, এক কথা ভাত রাঁধছি বাপ পোলা খাইয়ে উঠবেন না, এই কথা কয়ে পাঠাইছে।
মুরগি বেজা খাইব।
এরপরে কয় কি কয়, তাহলে রাইতে রান্না না সময় রাইতে রান্না না, রাইতে বুনা খিচুড়ি করবো। অন্দি ভাতই রয়ে গেছে, বুনা খিচুড়ি কমতে না, ওই যে ভাত রয়ে গেছে গা।
কো বোনা খিচুড়ি করুম না কে? থাক গা,
হ্যাঁ, ওই ভাত খাইতে গেলে আবার বুট করতে বসি কয়টা খাইব,
খামুই নে, একটা না একটা খামুই নে। কালকে শুক্রবার বন্ধের দিন, টেনশন কি? দুই একটু বেশি খাই ঘুমাইলাম। কম খাইলেও মানুষ মরবো না, বেশি খাইলেও মানুষ মরবো না।
এর লেগে বুনা খিচুড়ি করলাম না। হ্যাঁ,
দা করবোই না আমার ভাই, যা সব হইলো বাপের দোষ। আর কি ওয়াজ মাহফিল শুনতেছ নি নাকি?
ভাত খেতে নাই, ভাত কত রয়ে গেছে। হ্যাঁ,
যাক শোনো, আর আমাদের এদিকে বুট কি হলো?
এর লেগে বুনা খিচুড়ি আছে
আজকে কি বুট বাগার দেওয়া হবে?
হয়েছে হ্যাঁ,
লাগা দেওয়া দেখো।
হয়েছে তো শূন্য শূন্য কথা কি। এই যে এটার ভিতরে তো লবণ দেয় নাই কে, বুঝছত না?
পানিটা একদম শুকায় না।
তাই না পানি দিছি কি যেমন লবণটা বুটটা ই হয় পানি দেয় এলে আলু নতুন আলু না সিদ্ধ আছে গা।
হ্যাঁ, তো চেষ্টা করব যদি বোনা খিচুড়ি মায়ের রান্না করে অবশ্যই দেখানোর চেষ্টা করব।
ভাত রয়েছে কত, ভাত না থাকতো তাইলে বুনা খিচুড়ি মুগের ডাল তো আছিল, আবার পোলার ছেলেও আছে, হয়ে যেত গা।
সবই আছে। গরুর মুরগির মাংস আছে, গরুর মাংস নাই, ওই দুই পোটলা আছে।
মন চাইলে গরু মাংস।
দে যদি পাক শাক হয় তাহলে অবশ্যই দেখাবো আপনাদেরকে।